দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবরে। বার্তা কক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি সিরাজুম মুনিরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মিল্টন সমাদ্দারের অনুসারীর সংখ্যা এক কোটি ষাট লাখ। তিনি পরিচিত নানা ধরনের মানবিক কাজের জন্য। অভিযোগ উঠেছে এই অনুসারীদের কাজে লাগিয়ে তার মূল টার্গেট ছিল বিভিন্ন মানবিক কাজ প্রচার করে মোটা অঙ্কের টাকা আদায় করা। বুধবার সন্ধ্যায় নানা অভিযোগে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশের একটি দল। এরই মধ্যে তার বিরুদ্ধে তিনটি মামলা হয়েছে, যার মধ্যে একটিতে তিন দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। মিল্টন সমাদ্দারের উত্থান, অভিযোগ, তাকে নিয়ে ওঠা বিভিন্ন ধরনের প্রসঙ্গ নিয়ে কথা বলবো আজকের কি খবরের সঙ্গে রয়েছেন সহকর্মী সাজ্জাদ হোসেন, যিনি শুরু থেকে মিল্টন সমাদ্দারের বিষয়ে বিভিন্ন খোঁজ খবর রাখছিলেন। সাজ্জাদ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপা।
মিল্টন সমাদ্দার কিভাবে আলোচনায় এলেন, শুরুতেই আমি আপনার কাছে সেটা জানতে চাই।
আসলে মিল্টন সমাদ্দার আলোচনায় এসেছেন গত পঁচিশে এপ্রিল একটা গণমাধ্যমে তাকে নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশিত হয় যে আপনার মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার। ওই প্রতিবেদনে বেশ কিছু অভিযোগ তুলে ধরা হয়, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পাচার, তারপরে আপনার ডেথ সার্টিফিকেট জাল সনদ করা, এছাড়াও তার আশ্রমে থাকা যারা আশ্রিত মানুষজন তাদেরকে নির্যাতন, বিভিন্ন বিষয়ে ওই প্রতিবেদনটিতে তুলে ধরা হয়। এরপর থেকে আসলে আলোচনায় চলে আসেন মিল্টন সমাদ্দার। এর আগেই আলোচনা ছিল তাকে নিয়ে, কিন্তু ওই প্রতিবেদন প্রকাশের পরে তাকে নিয়ে সমালোচনাও শুরু হয়। তো এরপরে অন্যান্য গণমাধ্যমও তাকে নিয়ে বিভিন্ন তার অপরাধ নিয়ে কার্যক্রম নিয়ে তাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করেন আর কি। এর আগে তিনি আলোচনায় ছিলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অসহায় মানুষদের উদ্ধারের ভিডিও কার্যক্রম দিয়ে তাদের দেখাশোনা করে তাদের নিয়ে একটা আশ্রম তৈরি করার কারণে এর আগে আলোচনা ছিলেন। কিন্তু এই প্রতিবেদন প্রকাশ হওয়ার পরে তাকে নিয়ে বিভিন্ন সমালোচনা শুরু হয়। এরপরে বিভিন্ন অভিযোগ আসতে থাকে, অনেক গণমাধ্যমও তাকে নিয়ে বিভিন্ন অভিযোগ, তার অভিযোগ নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। আসলে গত পঁচিশে এপ্রিলের পর থেকে আসলে বিষয়টা শুরু হয় তাকে নিয়ে আলোচনা সমালোচনা ঝড়টা।
এখন তার বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছে, গোয়েন্দা পুলিশ কি বলছে তাকে নিয়ে?
তার বিরুদ্ধে এখন পর্যন্ত তিনটা মামলা হয়ে গেছে। প্রথম মামলাটা হচ্ছে আপনার প্রতারণা করে মৃত্যু সনদ জালিয়াত, মানে সনদ সেটা জালিয়াত করা আর কি। সে ওইখানে আশ্রমে যে মানুষগুলো মারা যেতেন তাদের মৃত্যু সনদ কোনো ডাক্তার কিংবা চিকিৎসকের কাছ থেকে চিকিৎসকের কাছ থেকে নিতেন না, তিনি নিজেই এই জাল করে আরেক ডাক্তারের স্বাক্ষর জাল করে তিনি এই মৃত্যু সনদ বানাতেন আর কি। এছাড়া তার বিরুদ্ধে অভিযোগ আছে তিনি যতগুলো লাশ দাফনের হিসাব দেন, প্রায় নয়শো লাশ দাফনের দাবি করেন, সেখানে প্রায় মানে মাত্র পঁচাশিটা লাশের দাফনের হিসাব পাওয়া গেছে, বাকি লাশের কোনো হিসাব নিকাশ নাই। এছাড়াও তার আশ্রমে যারা আশ্রিত আছেন তাদেরকে তিনি নির্যাতন করেন। তার বিরুদ্ধে মাদকাসক্তের একটা অভিযোগও এসেছে, স্থানীয় মানুষজন জানিয়েছেন তিনি ইয়াবা আসক্ত।
গোয়েন্দা পুলিশ বলছেন এখন যে গত গতকাল তাকে গোয়েন্দা পুলিশ মিরপুর থেকে আটক করছে। আটক করার পরে এখন গোয়েন্দা পুলিশ জানাচ্ছে যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো খুবই ভয়ঙ্কর, এসব বিষয়ে সুষ্ঠু তদন্ত হওয়া প্রয়োজন এবং এই কারণেই তাকে অ্যারেস্ট করা এবং তাকে আজকে রিমান্ডেও নেওয়া হয়েছে।
তাকে রিমান্ডে নেওয়া হয়েছে যে মামলায়, সেই মামলাটি কে করেছে এবং সেখানে কি কি অভিযোগ করা হয়েছে?
তাকে রিমান্ডে নেওয়া হয়েছে আপনার ওই মৃত্যু নিহত মানে মৃত্যু সনদ জাল প্রতারণা করে এটা করার জন্য আর কি। এই মামলাটার বাদী হচ্ছে পুলিশ, মিরপুর থানা পুলিশ। এখানে পুলিশ অভিযোগ করছে যে তিনি আশ্রমে যেসব মানুষ মারা যেতেন তাদের মৃত্যু সনদ কোনো চিকিৎসকের কাছ থেকে নিতেন না, তিনি নিজেই বানাতেন আর কি, স্বাক্ষর সিল জাল করে।
এখন মিল্টন তো গ্রেপ্তার, তাহলে তার প্রতিষ্ঠিত child and old age care home যে বৃদ্ধাশ্রমটি নিয়ে তিনি আলোচনায় এসেছিলেন, সেটির এখন কি হবে?
আমি নিজেই আজ গিয়েছিলাম দুপুরে তার ওখানে, প্রায় ঘন্টা তিনেক ছিলাম। তো মিল্টন গ্রেপ্তার হওয়ার পর থেকে তার আশ্রমে আর কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখানে সাধারণ মানুষ, সাংবাদিক, এমনকি আশ্রমে যারা আছেন তাদের পরিচিত মানুষজন এসে আশ্রমের ফটকে দাঁড়িয়ে আছেন, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো ওইখানে আশ্রম ফটকে মনির নামে এক নিরাপত্তারক্ষী দায়িত্ব পালন করতেছিলেন। তিনি জানালেন যে আগে যেভাবে আশ্রম চলতো, সাধারণ মানে আশ্রিত মানুষদের সেবা যেভাবে নেওয়া দেওয়া হতো সেভাবে দেওয়া হচ্ছে। সকালে তাদের জন্য খিচুড়ি রান্না হয়েছিল, দুপুরবেলা তাদের জন্য মাছ ভাতের ব্যবস্থা ছিল, রাত্রেবেলাও তাদের জন্য মাছ ভাতের ব্যবস্থা করা হবে। মানে তাদের খাবার কিংবা আগে যে সেবাগুলো পেতেন তাতে কোনো হেরফের হচ্ছে না। মিল্টন সমাদ্দার যদি দীর্ঘমেয়াদে গ্রেপ্তার থাকেন তাহলে পরবর্তীতে কে দায়িত্ব নেবেন কিংবা কি হবে এই বিষয়ে আশ্রমের কর্মীরা এখন পর্যন্ত কিছু জানেন না, তারা নিজেরাও সন্দিহান।
সাজ্জাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, সাম্প্রতিক বিভিন্ন ঘটনা ছাড়াও সকাল সন্ধ্যায় প্রকাশ হয়েছে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে প্রতিবেদন, যার মধ্যে রয়েছে গাজার প্রসঙ্গ। বলা হচ্ছে সেখানে রোগী ছাড়া আর সব কিছুরই অভাব চলছে। প্রকাশ হয়েছে মে মাসের আবহাওয়ার পূর্বাভাস, মিয়ানমারের সেনাবাহিনী ঘুরে দাঁড়াচ্ছে কিনা সে বিষয়েও একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ হয়েছে। এসব পড়তে পড়ুন সকাল সন্ধ্যা ডট কম। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট, সেগুলোও দেখুন। সঙ্গে থাকুন সকাল সন্ধ্যার।